একটা খুব ভালো জিনিস করছে, যেটা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা কেএমসি ওদের এই প্রজেক্টটার দিকে তাকিয়ে আছি। ইকোজেনিক অর্থাৎ eco friendly solid waste management disposal. এটা সলিড ওয়েস্ট ট্রিটমেন্ট ইউনিট একটা ছোট্ট করে ওরা বসাচ্ছে, যেটার ইম্প্যাক্ট হবে ড্রাইং টেকনোলজি। যে মেশিনটা ইকো ওয়েস্টকে ইউজফুল সলিড ফুয়েল অর্থাৎ চারকোল কনভার্ট করবে এবং এই সলিড ওয়েস্ট যেটা আমাদের ল্যান্ডফিলিং থেকে বাঁচবে এবং মেশিন যেটা ট্রিট করবে এই সলিড ওয়েস্ট, সেটা আমাদের পরবর্তীকালে এনার্জি তৈরি করতে কাজে লাগবে। এটা জলের সাথে জলের এমিশন হবে না ডিউরিং কনভার্সন, আর যে ফুয়েলটা হবে অর্থাৎ যে চারকোলটা হবে সেটা পাওয়ার প্লান্ট, সিমেন্ট, আদার ইন্ডাস্ট্রিতে যেখানে লাগবে, যেখানে যাদের ওই এটা আছে আর কি, যেটা ফার্নেস যেখানে আছে সেগুলো কাজে লাগবে। এটা আমাদের কাছেও একটা শিক্ষা হয়ে দাঁড়াবে। তার কারণ যদি এটা সত্যি সত্যি ঠিক মতন চলে, এটা ছোট্ট, ওদের যা রোজ যা ওখানে বেরোবে, কলকাতা কর্পোরেশনকে পরিষ্কার করতে হবে না, ট্রান্সপোর্ট করতে হবে না, ওরা ওখানেই এটাকে ডিসপোজ করবে এবং ওখান থেকে ওদের চারকোলটা হবে। চারকোলটা ওরা নিয়ে যারা চালায় ফার্নেস যাদের আছে সেই সব জায়গায় হতে পারে সিএসসি নিতে পারে বা আমাদের যে কোনো পাওয়ার প্ল্যান্ট সেটা নিয়ে নিতে পারে। আর যদি এটা সাকসেসফুল হয় তাহলে এটা অনেক রকমভাবে মাল্টিপল ইউজ হবে। যেরকম আমাদের ক্ষেত্রে তো হবে, আমাদের সবথেকে আরডিএফ যেটা, সেটা ডিসপোজ করা সবথেকে বড় সমস্যা এখন। এবং আপনি যদি হাইওয়ে দিয়ে যান দেখবেন যে আর আরডিএ ডিসপোজালের জন্য এখন হাইওয়ে চারিদিকে ওই পড়ে রয়েছে ওই রকমভাবে সিমেন্টের ব্যাগ, কাপড়, নোংরা জিনিস সব পড়ে আছে। তার মধ্যে প্লাস্টিকগুলো কেউ তুলে নিয়ে চলে যাচ্ছে, বাদ বাকি সব অ্যাজ it is পড়ে আছে। এবং এটা কয়েক লক্ষ টন আস্তে আস্তে এটা এনভায়রনমেন্টকে ক্ষতি করে যাচ্ছে, কারণ এটা যত হচ্ছে মাটিতে মিশছে তত মাটির ক্ষমতা কমে যাবে।
তো যদি এটা সত্যি মানে যদি আমরা এটা আমরাও এটার পরীক্ষামূলকভাবে নিচ্ছি এবং এটার মধ্যে আমরাও ইনভলভ থাকব, যদি এটা এ হয় তাহলে বড় অ্যাভেলেবেলে আমরা যদি বিভিন্ন জায়গায় বসিয়ে দিই হাইওয়ের ধারে ধারে, তাহলে রোজ যে ওই আরডিএফ যেগুলো বেরোবে সেগুলোকে আমরা এখানে নিয়ে গিয়ে চারকোল করতে পারি, বা আমাদের নিজেদের ধাপায় যে প্লান্ট আছে সেখান থেকে যে আরডিএফটা সেটাকে আমরা চারকোল করতে পারি। সুতরাং এটা একটা আমাদের জন্য খুব শিক্ষামূলক হবে এবং আমরাও তাকিয়ে থাকব। এই একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, গ্রিন ইনিশিয়েটিভ, যেটার নাম দিয়েছে ইকোজেনিক। এই প্লান্টটা লাগাবে এবং এই প্লান্টটা আমরা কেএমসি খুব ক্লোজ মনিটরিং করবে যে প্লান্টটা আমাদের কতটা, এটা পাইলট প্রজেক্ট হিসেবে ছোট্ট প্লান্ট, এটাই আমরা যদি বড় করে নিতে পারি পরের সময়।
কতদিনে কমপ্লিট হবে প্ল্যানটা?
এই প্ল্যান্টটা পুজোর সময় ওরা চালু করবে, যখন পুজোর ওই যে ওখানে তো লাখ লাখ লোক যায়, কলকাতার মধ্যে সব থেকে বড় আমাদের যারা ছোট ছোট আমরা পুজো করি তার মধ্যে বড় পুজো, সেখানে যখন ওই হাজার হাজার লাখ লাখ লোক তাদের যে ওয়েস্ট সেটাকে নিয়ে ওরা ওখানেই ডিসপোজ করবে, সেটাও আমাদের কাছে একটা বড় পরীক্ষামূলক থাকবে। আমরা নিজেরাও এটা দিয়ে শিক্ষা নেব এবং যদি সত্যি সত্যি এটা ঠিক মতন চলে, we can think for the future and, and it will be a very bright future.
যে কোনো ধরনের জঞ্জালই এটার মাধ্যমে প্রসেস করা
হ্যাঁ, এটা এরা এরা তাই ক্লেম করছে, মানে যারা এটা তালা প্রত্যয় না, যারা টালা প্রত্যয় যাদের দিয়ে করাচ্ছে তারা এটাকে ক্লেম করছে।
কোম্পানি
পার ডে ক্যাপাসিটি
আমরা এটা এটা কত টন হবে? এটা
আমাদের প্রত্যেক দিন ওখানে আনুমানিক পাঁচ টনের মতন বর্জ্য হয় ওখানে।
পাঁচ টন রোজ, এটা পাঁচ টনের capacity.
ওটা
তো ওয়ান টাইম ইউজ প্লাস্টিক যেগুলো, সেগুলো কি এখানে process?
One time use plastic, সব ধরনের প্লাস্টিক।
সমস্ত ধরনের।
প্লাস্টিকটা তো কোনো ব্যাপার না, কারণ প্লাস্টিকটা যে কোনো হিটে দিলে ওটা গলে যায়। আমাকে ওয়ান টাইম দিয়ে দিন না, আমি তো আমার এতে টারের প্লান্টে খুব দরকার হচ্ছে প্লাস্টিক আমার।
কেমিক্যাল
হ্যাঁ, না না না, আমার টার প্লান্ট মানে আমার পিচের সাথে চলে যাচ্ছে, পিচের কোয়ালিটিটা বেটার হয়ে যাচ্ছে। কিন্তু বাদবাকি যে আরডিএফ ওয়েস্ট ওইগুলো রয়েছে, কাপ রয়েছে, এ রয়েছে, বিভিন্ন রকম বেরোচ্ছে, সেগুলোর জন্য অত্যন্ত কাজে লেগে যাবে।
পাঁচ টনের থেকে আপনার যে যেটা বেরোবে আর কি, ফুয়েল যেটা পাওয়া যাবে সেটার কতটুকু নিশ্চয়ই অনেক কম।
হুম, সেটা এটা দেখুন, এটা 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 তো পাইলট প্রজেক্ট, নিশ্চয়ই কম, নিশ্চয়ই কম, কিন্তু এটা তো পাইলট প্রজেক্ট।
অনেক। হুম।
এটা আমরা এখন পাঁচ টন দিয়ে আমাদের এটা পাইলট করব। যদি এটা পাঁচশো টন হয় তখন কি হবে? আমাদের বেরোনোর থেকেও বড় জিনিস হচ্ছে যে আমাদের এটা ডিসপোজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সাকসেসফুল হলে ক্যাপাসিটিটা বাড়াবে।
কাঠকয়লা তৈরি হবে।
কাঠকয়লা তৈরি হবে। কাঠকয়লা তৈরিটাও বড় কথা না, আমার অত বড় অতটা পাঁচ টন জিনিস আমার আনতে গেলে আমার তুলে আনতে হবে।
ওয়েস্ট হ্যাঁ।
যদি এটা থেকে আমি নিতে পারি, সত্যি সত্যি এটা চলে, তাহলে কালকে তো আমি পাঁচশো টনের ভাবতে পারি।
পাঁচ টন মাসে দেড়শো টন
বা পাঁচ টন করে যদি আমরা বিভিন্ন হাইওয়ের ধারে এরকম একটা করে প্লান্ট বসিয়ে দিতে পারি, তাহলে তো আমাদের এই যে সমস্যাটা, যেটা ট্রান্সপোর্টেশনের সমস্যা, তোলার সমস্যা, এটাই শেষ হয়ে যাবে।
আবর্জনা।
এটা কি ইলেকট্রিক অপারেটেড?
ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইলেকট্রিক অপারেটেড
মাসে প্রায় দেড়শো টন। হুম, কম না, কম না।
hmm for the bright future.
হ্যাঁ, Exactly.
আমি ধন্যবাদ জানাই আমাদের টালা প্রত্যয় শুভকে যে এটা অভিনব প্রপোজাল নিয়ে এসছেন। I am very excited, এটা এই ব্যাপারে খুব এক্সাইটেড।
এটা কি পুরো আহ, মানে কেএমসি কি অ্যাসিস্ট দিচ্ছে?
আমরা অ্যাসিস্ট ওদের লাগে না, আমরা অ্যাসিস্ট নিচ্ছি, দিচ্ছি না, নিচ্ছি। যে আমরা অ্যাসিস্ট নিচ্ছি হলো যে ওদের কাছে আমরা বিনে পয়সায় টেকনোলজি আর বিনে পয়সায়
জায়গা
যে একটা পাইলট তৈরি করে দিয়ে দিচ্ছে, এটা তো আমরা অ্যাসিস্ট নিচ্ছি, দিচ্ছি না।
তৈরি করে? প্ল্যান্টটা সেট আপ করা হয়ে যাবে কবের মধ্যে?
আঠেরো তারিখ, এইটিন।
চলবে দশমী অবধি?
না, একাদশী দ্বাদশী পর্যন্ত।
মানে আমাদের তো সব কার্নিভালে যায়, কার্নিভাল পর্যন্ত চলবে।
হ্যাঁ।
যদি আমরা দেখি যে আরও এটা ভালোভাবে চলছে, তাহলে পাশাপাশি পুজোর যে সুইপিংটা সকালবেলা, সেটা ওখানে ফেলে দেবো।
কেমন স্পেস লাগছে মোটামুটি?
এই এটার জন্য লাগবে প্রায় আঠেরো ফুট বাই সাড়ে ন ফুট একটা এরিয়া।
দাদা, আপনার নামটা?
শুভ বাসু।
পুজোতে দেখি যে আসনি মনে হয়।